তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, লক্ষ মানুষের প্রাণ গেছে মিছিলে। কে আবার মায়ের কোল থেকে মেয়ে দেশে গা, কেউ আবার মায়ের কোল থেকে পোলা দেশে গা। এই মিছিলে মিছিলে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তো না কেন হুদাই মিছিল করো? মিছিল করে শুধু করো অনেক কিছু ভাঙচুর। তোমাদের কারণে অনেক ছেলে মেয়ে হারিয়েছে তোমাদের কাছ থেকে। দেখতে পারে না তো এ পৃথিবীটা। নিজেদের দেশে নিজেদের দেশে যুদ্ধ লাগে তোমাদের জন্যে। নিজেদের দেশে নিজেদের দেশে যুদ্ধ লাগে তোমাদের জন্যে। কিসের হলো এই দেশটা স্বাধীন করে? তোমরাই তো বাংলাদেশটা নষ্ট করে দিলে। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার।